সালামু আলাইকুম আমরা যদি এক মিনিট আমরা যদি এইখানে আজকে যেহেতু আমাদের এখানে কোন অনুষ্ঠান নেই সেই জন্য আমরা যদি এখন এই রাস্তাটা বন্ধ করে রাখি তাহলে সাধারণ মানুষের চলাফলের অসুবিধা হবে যেহেতু আমাদের আজকে এখানে কর্মসূচি নেই সেই জন্য আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব রাস্তাটাকে খুলে দেওয়ার জন্য যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে হয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কর্মসূচি যখন দিব ইনশাল্লাহ আপনাদের সামনে তখন বক্তব্য রাখবো সকলে দোয়া করবেন ইনশাল্লাহ আমিও দোয়া করি সকলে ভালো থাকেন আর একটি কথা আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের জন্য কোথাও যদি কাগজ করে থাকে ময়লা হয়ে থাকে আমরা সরিয়ে দিব এভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন আর এখন আমি সকলকে অনুরোধ করব দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে সকলের ভালো থাকে दु कराद धन्यवाद